প্রথমেই আমি আমার দর্শক বন্ধুদের কাছ থেকে সরি চেয়ে নিতে চাইছি, কারণ কি ঠিক টাইমে আমি কয়েকদিন হলো ভিডিও দিতে পারছি না। যেরকম আমি সকালে একটা ভিডিও দিচ্ছিলাম, দুপুরে বা সন্ধে, সেইভাবে আমি ভিডিও দিতে পারছি না, কারণ পার্সোনালভাবে আমার শরীরটা একটু অসুস্থ আছে। এছাড়াও এত অতিরিক্ত চাপ বেড়ে গেছে সংসারের, যেখানে ঠিক টাইম মতো আমি ভিডিওগুলো দিয়ে উঠতে পারছি না। বাট যে কটা ভিডিও দিচ্ছি সেই কটা ভিডিওতে আমি কিছু কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাইছি। তো আজকের এই ভিডিওটাও তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি ঠিক কাকে নিয়ে ভিডিওটা করছি, mg দাকে নিয়ে। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আমাদের mg দা, Rohan ভাই, tamim, tushar এই সমস্ত আইডিগুলোকে নিয়ে, মানে এই ভাইগুলোকে নিয়ে কিন্তু আমি কয়েকটা ভিডিও করেছি, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক মানুষের যেমন ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের কিন্তু তেমন অনেক কটাক্ষেরও শিকার হয়েছি। এইবার আমি আমার ভিডিওতে বারবার একটা কথা বলি যে দেখো, আমি সবার কাছ থেকে ভালোবাসা পাবো এমনটা কিন্তু নয়, কারণ আমি সবার ভালোবাসা পেয়ে গেলে তো অনেক বিশাল একটা বড় পাওয়া হয়ে যেত, তাই না? আমাকে দশটা মানুষের ভালো লাগলে দশটা মানুষের ভালো নাই লাগতে পারে, কিন্তু সেই ভালো না লাগার কারণটাও তো থাকতে হবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু মানুষ ভালো লাগে না এরকমটা বলবো না, কিছু মানুষ এমন এমন কমেন্ট করছে যে কমেন্টগুলো আমারও কিন্তু প্রশ্ন মনের মধ্যে হচ্ছে, এবং সেখান থেকে আমার মনে হলো এই বিষয়টা একটু হয়তো তোমাদের সামনেও ক্লিয়ার করে দেওয়াটা উচিত। দেখো, আমরা প্রত্যেকে চেয়েছিলাম mg দা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, যেই ভিডিও কিন্তু আমরা নিজের চোখে কালকে দেখতে পেয়ে গেছি যে mg দা আমাদের মধ্যে কিন্তু সুস্থ হয়ে ফিরে এসেছে। এটাকে সুস্থ বলবো কি জানি না, হ্যাঁ তার যে রোগটা ছিল সেই রোগটা হয়তো তার ওটি হয়ে ঠিকঠাক হয়ে গেছে, বাট শরীরের দিক থেকে উইকনেস বলো বা আরও যে আদার্স যেই সমস্ত বিষয়গুলো থাকে সেইগুলো কিন্তু এখনো পর্যন্ত তার শরীরের মধ্যে যে শরীরটাকে কাবু করে রেখে দিয়েছে, সেটা তার কালকের না কথা বলা, চলাফেরা আসতে, এগুলো দেখেই কিন্তু আমরা বুঝতে পারছিলাম, আর এটাই তো হওয়াটা স্বাভাবিক। তো তার আগে বলে নিই, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। payel's family তে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি বলবো এই ওয়েদারটা এমন একটা ওয়েদার, প্রচণ্ড গরম দিনের বেলা, বিকেলের পর থেকে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, যেখানে প্রত্যেকের শরীর অসুস্থ হচ্ছে, এছাড়াও অনেক রকম রোগ হচ্ছে, যার জন্য তোমরা প্রত্যেকে সাবধানে থেকো এবং প্রপার ট্রিটমেন্টের মধ্যে থেকো, এতটুকুনি বলবো। তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো, আমার কালকের ভিডিও দেওয়াতে অনেক রকম কমেন্ট এসেছে। কালকের যে ভিডিওটা আমি দিয়েছি সেই ভিডিওর মধ্যে আমাকে অনেকেই কমেন্ট করেছে, আমি কেন জানি না এটা কি আমার সাথেই প্রবলেম হচ্ছে, আমার ওয়াইটি স্টুডিওয় এত এত কমেন্ট আমার কাছে আসছে, আমি রিপ্লাই দিচ্ছি, বাট আমি যখন আমার ভিডিওটা আইডি দিয়ে দেখতে যাচ্ছি সেই কমেন্টগুলো শোই করছে না। কিন্তু কেন শো করছে না আমি বুঝতে পারছি না, কি কারণে শো করছে না। আমি পিন করছি, পিন করার পর গিয়ে সেই কমেন্টটা পিন হচ্ছে, বাট আমি কটা কমেন্টকে পিন করতে পারবো? একটা কমেন্টকেই তো পিন করতে পারবো, তাই না? বা সেটাকে বাদ দিয়ে আরও একটাকে পিন করতে পারবো, কিন্তু সেই কমেন্টগুলো কেন শো করছে না, এটা কোনো ওয়াইটিরই প্রবলেম হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না, বা আমার আইডির কোনো প্রবলেম হচ্ছে কিনা বুঝতে পারছি না। তোমরা অবশ্যই আমাকে একটু জানিও তো, তোমরা কমেন্ট করলে আমার কমেন্ট সেকশানে এই কমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ তো? মানে তোমাদের কমেন্টটা আমাদের কাছে আমার কাছে আসছে এটা তোমরা দেখতে পাচ্ছ তো? এটা একটু জানিও। হ্যাঁ, আমি অন্তত অনেক কমেন্ট আমার ওয়াইটি স্টুডিও দেখতে পাচ্ছি, বাট ভিডিওর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি না সেগুলো, কেন জানি না। তো যাই হোক, আমাকে এরকম কমেন্ট করা হয় যে দিদিভাই তুমি যেই কথাগুলো বলছো অবশ্যই প্রত্যেকটা কথা তোমার একদম যুক্তিযত, তুমি যা বলছো সবটুকুনি একটা ভালো মনের মানে কি বলবো পরিচয় দিচ্ছ, কিন্তু একবার একটু জিনিস একটা জিনিস ভেবে দেখো, একটা ছেলে যে কিনা এরকম একটা বিষয়ের সাথে লড়ছিল, এই যে আমাদের mg দা, এই যে কিডনির প্রবলেম, তো সেক্ষেত্রে তোমার এই কয়েকদিনের মধ্যে মানে ছ তারিখে ওটি হলো আর বারো তারিখে বাড়ি চলে এলো, কি করে সম্ভব বলো তো? এরকমটা কখনো কি হয়? তো সেক্ষেত্রে এইরকম আরও একটা আমার কাছে কমেন্ট আছে, সে নিজে এরকম লেখে যে আমিও কিন্তু আমারও এরকম একটা প্রবলেম হয়েছিল, বাট কিডনি ট্রান্সফার এরকম নয়, কিডনির অন্য কোনো সমস্যা, কিডনির তো অনেক রকমের সমস্যা থাকে, স্টোন থাকে, যেটা আমার বাবার নিজেরই আছে, তো সেক্ষেত্রে স্টোন থাকলে তবু একটা মানা যায়, বাট যদি কিডনি ট্রান্সফার করা হয় সেখানে কখনোই কিন্তু ছ তারিখে ওটি হলে বারো তারিখের মধ্যে তাকে কখনোই কিন্তু ওইভাবে আসতে দেবে না। এছাড়াও যদি বারো তারিখে এসে থাকে তাহলে কবে তাকে ছুটি দেওয়া হয়েছে নার্সিংহোম থেকে, তাকে তাহলে কবে ছুটি দেওয়া হয়েছে, কারণ ছুটি দিয়ে তারপর সমস্ত কিছু গোছগাছ করে তারপর এসেছে, তাহলে দু তিন দিনের মধ্যে কি কখনো এইরকম একটা সিরিয়াস অপারেশন হলে ছুটি দেওয়া হয়? তো দেখো, আমি সবসময় বলেছি একটা মানুষকে আমি ভালোবাসি, একটা মানুষের প্রত্যেকটা জিনিস আমার ভালো লেগেছে, বাট আমি এক্ষেত্রে কখনো অন্ধ সাপোর্টার বা অন্ধ ভক্ত হয়ে থাকতে পারবো না যে যদি তার মধ্যে কোনো রকম কোনো দেখি সন্দেহমূলক বিষয় সেটা নিয়ে আমি আমার ভিউয়ার্সদের সামনে বলতে পারবো না। আশা রাখছি এটা আমার ভিউয়ার্সরাও বুঝবে বা আমি তাদেরকে বোঝাতে পারবো আমার দিক থেকে। তারপর তো অবশ্যই আমার মনে হয় আমাদের রোহান ভাই এই বিষয়টা আরও ভালোভাবে সুন্দরভাবে আমাদের সামনে ফুটিয়ে তুলতে পারবে, তাই না? অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে, কতদিনে কি ছুটি দিয়েছে, এই সমস্ত বিষয়গুলো রোহান ভাই বা mg দা যখন মুখ খুলবে তখন হয়তো আমরা জানতে পারবো। তবে অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে বা একজন নর্মাল ভিউয়ার্স হিসাবে নিজের বাড়িতে এ মানে রোগ যেহেতু আছে, ওটি হয়েছে, সেখানে আমি কিছু কথা তোমাদের সামনে ক্লিয়ার করতে চাই, যেই যে কমেন্টগুলো আমার কাছে এসেছে। তো প্রথমে বলবো, আমি জানি না যে এটা ওপেন সার্জারি না মাইক্রো সার্জারি, আমি এটা বুঝতে পারলাম না, কারণ আমি রোহান ভাই তথা mg mg দার ভিডিও তো দেয়নি, কমিউনিটি পোস্ট, tamim, tushar এদের প্রত্যেকটার ভিডিও দেখলাম, প্রত্যেকটা ভাইয়ের কারোর ভিডিও থেকে আমি এটা শুনতে পেলাম না যে ওটিটা মানে অপারেশনটা মাইক্রো হয়েছে না ওপেন সার্জারি হয়েছে। দেখো, মাইক্রো সার্জারি হলে মানে খুব কি বলবো কম সময়ের মধ্যে হয় এবং অল্প দিনের মধ্যেই কিন্তু ছুটি দেওয়া হয়। যেমন আমার বাবার একবার হয়েছিল ওপেন সার্জারি, যেটা কিনা ওই স্টোনের জন্যই, যেটা অনেক দিন থাকতে হয়েছিল। আর একটা হয়েছিল তোমার, ওটা হয়েছিল আমাদের ওখানেই, আর একটা হয়েছিল কলকাতায়, যেটা হয়েছিল মাইক্রো সার্জারি, যেটা কিনা ফুটো করে করা হয় পেটের মধ্যে, ওটা কিন্তু স্টোন বার করা হয়েছিল পেট থেকে এবং সেটা বলা হয়েছিল দু তিন দিন, বাট সেটাতেও সময় নেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল এক সপ্তাহ পর পর এক সপ্তাহ পর পর কিন্তু আসতে, এরকমটা কিন্তু বলা হয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার প্রশ্ন হচ্ছে আমার ভিউয়ার্সদের কাছে, দেখো সমস্ত কিছু জানবো এমনটা তো নয়, আমার ভিউয়ার্সরা এখানে আমার থেকে অনেক বেশি জানে, তাই আমি তোমাদের কাছ থেকে জানতে চাইছি যে এই যে কিডনির বিষয়, এইটা কি কিডনি ট্রান্সফার, এটি কি কখনো ওপেন সার্জারির, কখনো কি মাইক্রো সার্জারি সম্ভব? আমি এটা কিন্তু জানি না, কারণ দেখো ছোটোখাটো কোনো বিষয় হলে সেগুলো কিন্তু মাইক্রো হয়ে যায়, ছোটোখাটো নয় অনেক সময় বড়ও হয়, কিন্তু পজিশান থাকতে হয় সেটাকে মাইক্রো করার। বাট এই যে কিডনি ট্রান্সফার, যেটা কিনা আমরা রোহান ভাইয়ের ভিডিও থেকে জানতে পারলাম, এটা কি কখনো মাইক্রো করা সম্ভব নাকি আমি ভুল শুনেছি? তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সেক্ষেত্রে মাইক্রো যদি না হয়ে থাকে, যদি ওপেন সার্জারি মানে যেভাবে কাটাকুটি করে যেভাবে হয় সেইটার কথা বলছি, ওপেন সার্জারি যদি হয়ে থাকে, ভিউয়ার্সদের এটাই প্রশ্ন যে তাহলে ছ তারিখে ওটি হলে, কারণ ছ তারিখে পোস্ট, তো সেই ছ তারিখে যদি ওটি হয় তাহলে কি করে বারো তারিখে এইভাবে বাড়ি ফিরে আসলো? এইভাবে কি হসপিটাল বা নার্সিংহোম থেকে এইভাবে কি ছুটি দেওয়া হয়? তো এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন। না না আমি এখানে বলবো না যে আমার ভিউয়ার্সরা বলেছে যে মিথ্যে, এটা বলেনি, এইরকম কমেন্ট করেছে যে হয়তো কোনো রকম কোনো স্টোন ছিল বা আদার্স কোনো কিডনির অপারেশন হতেই পারে অন্য কোনো প্রবলেমে, বাট আমাদের মনে হয় না যে এটা কোনো রকম কোনো কিডনি ট্রান্সফারের কোনো রকম কোনো বিষয় ছিল, এরকম কিন্তু অনেকের সন্দেহ করে, মানে সন্দেহ একটা তাদের মনের মধ্যে হয়েছে, সেরকম কিন্তু কমেন্ট করেছে। তো সেক্ষেত্রে দেখো আমি তো পুরোপুরি ক্লিয়ার করে বলতে পারবো না, তবে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে ছোট্ট একটা মানে বিষয় তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। আমার নিজের মা, আমি তোমাদেরকে বলেছি ব্যাঙ্গালোর অ্যাপোলোতে ওটি অপারেশন হয়েছিল। আমার মায়ের পিঠের এই যে সিট দ্বারা এইখানে এই এই পুরো মাঝ বরাবর জায়গায় টিউমার হয়েছিল, ঠিক আছে? তো টিউমার হয়ে যাওয়ার ফলে এতটা কিন্তু প্যারালাইসিস হয়ে গিয়েছিল। তো প্যারালাইসিস হয়ে যাওয়ার পর যথারীতি খুব এতটা প্যারালাইসিস হয়ে যায়, তো তারপর তড়িঘড়ি যাওয়া হয় এবং সেখানে গিয়ে যেদিন পৌঁছানো হয় সেই দিনকেই পৌঁছানো হয় এবং পৌঁছাবার পর কিন্তু তার পরের দিনই সকালে কিন্তু ওটি হয় এবং ওই দিন মানে দুপুরের দিকে ওটিটা হয়, তো তারপরে কিন্তু পরের দিন মানে নেক্সট মর্নিংয়ে কিন্তু হাঁটানো হয়। এবং তারপরে দু তিন দিন তাদের তরফ থেকে মানে ডক্টরদের তরফ থেকে এরকমই সাজেস্ট করা হয় যে এখানে যাতে কয়েকদিন থাকে, মানে দশ পনেরো দিন থাকে, দশ পনেরো দিন থাকার পর একটা চেক আপ করে তারপর যেন বাড়ি যাওয়া হয়। এবার এক্ষেত্রে তোমাদেরকে আমি নিজস্ব একটা অভিজ্ঞতা থেকে কিছু বলতে চাইছি, আমার মনে হয় সেটাই হয়তো রোহান ভাইদের সাথে ঘটেছে। যেমনটা দেখো সবার তো পয়সা কড়ির অনেক অনেক সময় প্রবলেম থাকে, আর রোগ মানেই কিন্তু পয়সা, যতই তুমি পয়সা দাও ততই কিন্তু তোমার আরও পয়সার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে তোমরা দেখিয়েছো যে আমাদের এমজিদার নিজের বাড়ির মানুষ কিন্তু তার সাথ ছেড়ে দিয়েছে এবং সেখানে তার চার সাড়ে চার বিঘে যে জমি ছিল সেটাও কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। তার মানে তার কাছে অবশিষ্ট কিন্তু কিছুই ছিল না, তার বন্ধু গ্রুপের ভালোবাসা এবং তাদের বন্ধু গ্রুপের চেষ্টা ছাড়া তার কাছে কিন্তু বেঁচে থাকার আর কিছুই ছিল না। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা প্রত্যেকে দেখেছো আমাদের রোহান ভাই তার সোনামার জন্য যে টাকাটা জমিয়েছিল সাড়ে চার লাখ টাকা, তারপর tamim ভাই বা tushar ভাই যেভাবে যেদিক থেকে পেরেছে চেষ্টা করছে, প্লাস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু টাকা হয়তো তারা ব্যবস্থা করতে পেরেছে, সেখানে তারা ওটিটা সম্পূর্ণ করেছে। এবং তারপর আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে ধরো হসপিটাল থেকে তিন নম্বর দিনে ছুটি দেওয়া হলো বা চার নম্বর দিনে ছুটি দেওয়া হলো, এইবার তুমি যে তাকে পার্সোনাল একটা হোটেলে রাখবে সেখানে এরা তো থাকতে পারবে না, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছিলাম রোহান ভাই আমাদের সোনামা প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাকে চলে আসতে হবে, তার মানে তাকে ওখানে রেখে আসতে হলে একটা পার্সোনাল লোককে রাখতে হবে, নার্স বলো আয়া বলো তাকে রাখতে হবে, প্লাস যেই হোটেলে থাকবে সেই হোটেলের পার ডে খরচা, প্লাস ওষুধপত্র এবং খাওয়া দাওয়া, তাহলে সেখানে একটা মানে ভালো অ্যামাউন্টের কিন্তু একটা প্রয়োজন। তো সেখানে সেই অ্যামাউন্টটা জোগাড় কোথা থেকে করবে, এবং জোগাড় যখন মানুষ করতে পারে না তখন কিন্তু ডক্টরের সাথে বাড়ির ফ্যামিলির মানুষেরা কথা বলে যে এইরকম এরকম পজিশান, এরকম এরকম কন্ডিশান, আমরা কিন্তু এর থেকে বেশি আর করে উঠতে পারছি না, তো কিছু একটা আপনারা ব্যবস্থা করুন। তখন কিন্তু বলা হয় যে তাহলে একটা কাজ করুন, দুদিন অন্তত থাকুন, দুটো দিন থেকে একটু রেস্ট নিয়ে তিন নম্বর দিনে মানে পাঁচ ছ নম্বর দিনে টেস্ট করিয়ে নিয়ে আপনারা কিন্তু বাড়ি যেতে পারেন, তবে খুব সাবধানে, আর এটাতে কিন্তু হালকা একটু রিস্ক রয়ে গেল। কিন্তু ওই যে একটা মানুষের পয়সা কড়ির যখন প্রবলেম আছে তখন মানে কোথা থেকে কি জোগাড় করবে না, কারণ সেখানে থাকলেই তো হবে না, সেখানে থাকার জন্য যে পয়সার প্রয়োজন সেগুলোও কিন্তু তাকে জোগাড় করতে হবে। সেক্ষেত্রে আমাদেরও ঠিক এরকমই হয়েছিল যে দ্বিতীয় নম্বর দিনে হাঁটিয়েছিল, ওই দিনটা ছিল, তার পরের দিনও ছিল, তিন নম্বর দিন থাকার পর চার নম্বর দিন কিন্তু ছুটি দেওয়া হয়। তো চার নম্বর দিনটা আর পাঁচ নম্বর দিনটা পুরোপুরি রুমে থাকা হয়েছিল, ছ নম্বর দিনে চেক আপ করে সেই দিন রাতেই কিন্তু ফ্লাইটে বাড়ি আসা হয়েছিল। বুঝতে মানে আমার এটা পার্সোনাল অভিজ্ঞতা আমাদের নিজের মায়ের সাথে হয়েছিল, তাই তোমাদের সামনে বলতে পারলাম। তো আমার মনে হয় এক্ষেত্রে এটাই হয়তো রোহান ভাইদের সাথে হয়েছে যে পয়সা কড়ির যে একটা প্রবলেম, একটা মানুষ ওখানে রাখবে, প্লাস এরা যে যাতায়াত করবে তার একটা খরচা, এই সমস্ত খরচা কোথা থেকে তুলবে, কারণ সোশ্যাল মিডিয়া থেকে তো তেমন খুব একটা আমাদের mg জন্য সেইভাবে খুব একটা কেউই দেয়নি, সেটা তাদের ভিডিও থেকে আমরা বারংবার বুঝতে পেরেছি। তো যতটুকুনি মানুষের সামর্থ্য ততটুকুনি তো দিয়েছে, তাই না? কারণ এরকম পেশেন্ট এখন প্রত্যেকটা ঘরে ঘরে, তো কত মানুষ কত কাউকে দেবে, আর রোগ তো নিজেদের বাড়ির মধ্যেও আছে, তাই না? তো সেখান থেকে যে যার সামর্থ্য মতো দিয়েছে। তো সেখানে আমার এটাই মনে হয় যে পয়সা কড়ি প্রবলেমের জন্যই তারা হয়তো ছ তারিখে ওটি হয়েছে, ছয় সাত আট নয় দশ এই কটা দিন হয়তো মানে তিন দিন হয়তো হসপিটালে বা নার্সিংহোমে ছিল, তারপরে ওখান থেকে ছুটি নিয়ে হোটেলে একটা দিন বা দুটো দিন থেকে আমার মনে হয় পাঁচ তারিখ রাত কি মানে ওই রাতের দিকে বা সন্ধ্যের দিকে কিন্তু হয়তো রোহান ভাই যায়, কারণ সে কিন্তু একটা ভিডিওতে বলছিল যে এরকম আমাকে একজন ফোন করেছিল, আমি বললাম এরম mg দাকে আনতে যাচ্ছি, ফ্লাইটে ফ্লাইট ধরবো, তো সে কারণে ফোনটা মানে কথাটা পরে বলবো বলে রেখে দিয়েছিল। তো সন্ধেবেলা তার মানে গেছিলো এবং পরের দিন সকালবেলা ফ্লাইটে করে চলে এসেছে এবং তার সকালবেলা মানে দুপুরের অংশটা আমরা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি। দেখো, এটা আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা তথা আমার ক্যালকুলেশন অনুযায়ী বললাম। এবার এখানেও একটা আমার কিন্তু রয়েছে, কারণ আমার মায়েরটা হয়েছিল টিউমার আর এটা হচ্ছে তোমার কিডনি ট্রান্সফার। তো সেখানে আমার মনে হয় আরও কিছুদিন হয়তো সময় সাপেক্ষ বিষয় এটা। তো সেখান থেকে এই যে মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন, তার যতটুকুনি পারলাম আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে জানালাম। এরপর সম্পূর্ণটা কিন্তু আমাদের রোহান ভাই তথা এমজিদা যখন নিজে ভিডিও দেবে ততটুকুনি কিন্তু জানতে পারবো। তবে একটাই কথা বলবো যে এই মানুষগুলোর মধ্যে প্লিজ কেউ কোনো রকম সন্দেহমূলক প্রশ্ন করো না, বা এই মানুষগুলোকে নিয়ে কেউ এই ধরনের কমেন্ট করো না যে এই আমার রোগটা সেম আমার প্রবলেম হয়েছিল, আমি কুড়ি দিন ছিলাম, আমি তিরিশ দিন ছিলাম, আমি এক মাস ছিলাম, তারপর আমি এসেছি, তারপরেও আমি হাঁটাচলা করতে পারিনি। কারণ সময় পরিস্থিতি মানুষকে অনেক রকম অনেক কিছু করতে কিন্তু বাধ্য করে। ওই যে পয়সা কড়ি বিষয়টা বিশাল বড় একটা বিষয়। এইবার চলে আসছি, অনেকেই আবার এরকম ধরনেরও মানে মনের মধ্যে ভাবছে যে যদি এটা মাইক্রো সার্জারি হয় তাহলে এত টাকার তো প্রয়োজন নেই, কারণ আমরা প্রত্যেকে জানি ওপেন সার্জারিতে আমার যতদূর মনে হয় ওপেন সার্জারিতে হয়তো খরচাটা বেশি হয় মাইক্রো থেকে, কারণ যেহেতু বিষয়টা একটু অন্যরকম। তো সেখানে অনেকেই বলছে যদি মাইক্রো সার্জারি হয়ে থাকে তাহলে এত টাকা তো কখনোই প্রয়োজন পড়বে না। তা আমার মনে হয় এই অপারেশনটা কখনোই কিন্তু মাইক্রো সার্জারি না, এটা ওপেন সার্জারি হয়েছে। কারণ এই ধরনের অপারেশন কখনো আমি কয়েকজনকার সাথে মানে তারা কেউই ডক্টর নয় বা কেউ নার্স আয়া নয়, কিন্তু ওই যে রোগ রোগ হতে হতে রোগ সম্পর্কে মানুষ অনেক কিছু জেনে গেছে। দেখবে মানুষ মানে রান্না বান্না খাওয়া দাওয়ার বিষয় না জানলেও মানুষ কোন ওষুধটা কোন মানে রোগের জন্য লাগে এখন মোটামুটি প্রত্যেকটা ঘরের মানুষ জেনে গেছে, এতটাই ঘরে ঘরে এখন রোগ হচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কয়েকজনকার সাথে জিজ্ঞেস করছিলাম, বললো যে এই ধরনের ওটি কিন্তু কখনই মাইক্রো হতে পারে না। মাইক্রো হলেও সেটা জানি না, আমার অন্তত জানা নেই মাইক্রো, আমার যতদূর ধারণা এটা মাইক্রো নয়, এটা ওপেন সার্জারি হয়েছে, যার জন্যই এতটা টাকা লেগেছে। এবং এই যে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে তার রিজনটা আমার মনে হয় ঠিক এটাই, পয়সা কড়ির একটা প্রবলেম, প্লাস তার পাশে একটা মানুষ যে থাকবে সেই মানুষটাকে, আর মানুষ যদি না থাকে তাহলে তার জন্য একটা আয়া রাখতে হবে, এবং আয়ার খরচা, হোটেলের খরচা, খাওয়ার দাওয়ার খরচা, ওষুধ খরচা, এগুলো কে টানবে, কোথা থেকে টানবে, এতেই তো এরা পুরো হিমশিম খেয়ে যাচ্ছিল, তারপর আর কোথা থেকে হবে। তো সেই কারণে আমার মনে হয় ওটিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত, দেখো যেখানে আমরা এতটুকুনি তো বুঝতে পেরেছি যে নর্মাল আমরা যে সমস্ত পেশেন্ট যাই আমাদেরকে কি ওটির ভিডিও করতে দেওয়া হয়, হয় না। তো সেখানে রোহান ভাই যখন সমস্ত কিছু বলেছে যে দেখুন এর মানুষ মানে এর এমজিদার নিজের বাড়ির মানুষ তার পাশে নেই, আমরা হচ্ছি তার বন্ধু, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো তুলে ধরলে তাদের কাছ থেকে টাকা এলেই কিন্তু আমরা এই মানুষটিকে সুস্থ করতে পারবো, সেখানে কিন্তু তাদেরকে ভিডিও করার জন্য অ্যালাউ করেছিল। তার মানে প্রথম থেকে বিষয়টা জানতো, সেখানেই হয়তো বলেছে যে দেখুন আমরা তো বেশি দিন রাখতে পারবো না, কারণ আমাদের বাড়িতেও তো মানুষজন আছে, তো আমার নিজের একটা বাচ্চা আছে কান্নাকাটি করছে, তো সেখানে যত তাড়াতাড়ি পারা যায় মানে যদি নিয়ে যেতে পারি। তো আমার মনে হয় ছ তারিখে ওটি হয়েছে, ছয় সাত আট নয়, দশ এই মানে আট তারিখ অবধি হয়তো ছিল হসপিটাল বা নার্সিংহোমে, তারপর হয়তো ন তারিখ বা দশ তারিখ হয়তো রুমে যায় এবং সেখান থেকে দশ এগারো তারিখ থেকে একটা চেক আপ করিয়ে বারো তারিখ হয়তো মানে এগারো তারিখ এখান থেকে রোহান ভাই যায়, বারো তারিখ সকালে চলে আসে এবং ওই দুপুরের ভিডিওটা তোমরা দেখতেই পেয়েছো, <clears throat> আমরা ভিডিওটা দেখতে পেয়েছি। তো আমার কাছে এটাই মনে হলো। এরপর এই বিষয়ে আমি আর কিছুই বলতে পারবো না, কারণ আমি প্রথমেই বলেছি পার্সোনালিভাবে তাদেরকে আমি না চিনি না জানি। হঠাৎ করে আমার হোম পেজে তাদের ভিডিও এসেছিলো এবং সেখান থেকেই তাদের ভিডিওগুলো আমার ভালো লাগা এবং ভালো লাগা থেকেই কিন্তু এতগুলো ভিডিও তাদেরকে নিয়ে দিয়েছি। তবে একটা কথাই বলবো যে প্লিজ এই সন্দেহগুলো মানুষের মনের মধ্যে, মানে তোমরা তোমাদের মনের মধ্যে রেখো না যে আমার সাথে তো কুড়ি দিন হয়েছে এই রোগটা নিয়ে, তাহলে কেন ওর সাথে ছ দিনেই কমপ্লিট হয়ে গেল। এরকম কম্পেয়ার বা এরকম তুলনা করো না, কারণ পরিস্থিতি মানুষকে কিন্তু অনেক কিছু করে দেয়। দেখো সবাইয়ের পয়সা হয় না যে সবাই ফ্লাইটে আসবে, অনেকেই কিন্তু ট্রেনেও আসে। এবার ট্রেনের জার্নি বুঝতে পারছো, ওই রকম পেশেন্ট দুদিন যাবৎ ট্রেনে আসা মানে কতটা কষ্টকর, তাও কিন্তু অনেকে আসে। আবার অনেকেই দেখবে হাওড়া থেকে কিন্তু অনেকেই দেখবে নিজস্ব চার চাকায় আসে, আবার অনেকেই কিন্তু ট্রেন বাস জার্নি করে আবার নিজের বাড়িতে আসছে, কারণ পয়সাটা সব কিছুর মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়। যাদের থাকে তারা একদম ডাইরেক্ট ফ্লাইটে করে এসে সেখান থেকে চার চাকা করে নিজের বাড়িতে। আবার অনেকে আসে ট্রেন করে হাওড়া থেকে এই ট্রেন ওই ট্রেন এই বাস ওই বাস পাল্টে তারপর একটা অটো অটো বা টোটো রিজার্ভ করে কিন্তু নিজের বাড়িতে আসে, কারণ সব কিছুর উপরে কিন্তু পয়সা, পয়সা না থাকলে কিন্তু কোনো কিছুই ঠিকঠাকভাবে হবে না। তো এতটুকুনি আমার যেই সমস্ত ভিউয়ার্সরা আমাকে প্রশ্ন করেছিলে আমি তার অ্যান্সারটা দিয়ে দিতে পারলাম। এরপর যা কিছু মানে ক্লিয়ার করে জানাবে আমার মনে হয় রোহান ভাই হয়তো ক্লিয়ার করে জানাতে পারবে বা এমজিদা ক্লিয়ার করে জানাতে পারবে, বলে দিলাম এতটুকুনি। এরপর চলে আসছি আরও একটা বিষয় নিয়ে। মানুষের মনের মধ্যে অনেক রকমের ভুল ধারণা তৈরি হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে কি এই কয়েকটা ফেক আইডি, এগুলো ফেক আইডি, আমার মনে হচ্ছে এগুলো ফেক আইডি। কারণ রোহান ভাইয়ের কমিউনিটি পোস্টে প্রথম দিন একটা রোহান ভাই free motion by rohan এই আইডি নিয়ে একজন কমেন্ট করেছিল, সেই কমেন্টটার নিচে কিন্তু রোহান ভাই নিজে কমেন্ট করেছিল যে ভাই তুমি আমার আইডির নাম ইউজ করবে না বা কোনো আমার ভিডিও আপলোড করবে না। সে কিন্তু বলেছিল আমি করবো না, বাট তোমরা দেখতে যেও না। কিন্তু আমি দেখলাম ওটাতে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, রোহান ভাই বারণ করার পরেও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। তো সেক্ষেত্রে দেখছি এরকম অনেক ছোটো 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 আইডি এখন নতুন করে দেখছি এই এক হাজার দেড় হাজার দু হাজার তিন হাজার সাবস্ক্রাইবার, তারা দেখছি রোহান ভাইয়ের ভিডিওগুলোকে পুরানো পুরানো ভিডিওগুলোকে নিয়ে আপলোড করছে। তো সেক্ষেত্রে মানুষের বুঝতে অনেক জায়গায় ভুল হচ্ছে যে যেমন এই তোমাদেরকে আগের দিন আমি দেখেছিলাম ড্যাশ রাজ, আমি আইডিটার নাম বলছি না, সেখানে একটা ভিডিও আপলোড করা হয়েছে এবং সেখানে কিন্তু আমাদের রোহান ভাই বলছে যে এমজিদা প্রচণ্ড অসুস্থ এবং তার জন্য সবার কাছে হেল্প চাইছে, এবং সেই জায়গাটা অনেক অনেকেই ভিডিও দেখে, আমি তোমাদেরকে আগের দিনের ভিডিওতে ভিডিও ক্লিপটা অ্যাড করেছি, আজকে আর করছি না, অনেকেই ভেবেছি যে এমজিদা সুস্থ আসার পরেও আমাদের রোহান ভাই হয়তো ওই হেল্পের জন্য ভিডিওটা করেছে, যেহেতু ওর মধ্যে বলেছে যে আমি অনেক কটা ভিডিও করেছিলাম বাট এডিটিং করতে পারিনি, হ্যাঁ পয়সার প্রয়োজন, আমার শরীর প্রচণ্ড অসুস্থ, ওই জন্য মানুষ হয়তো ভেবেছে যে এমজিদা হয়তো অনেক কদিন আগে চলে এসছে। কিন্তু আমি বলবো যে এই ভিডিওগুলো দেখে মানুষের মনে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হচ্ছে যে মানে এগুলো এই এখনকার ভিডিও না, এখনকার ভিডিও না, এগুলো Rohan ভাইয়ের আইডি চেক করলে তোমরা দেখতে পাবে এগুলো অনেক আগেকার ভিডিও। সেই ভিডিওগুলোর কিছুটা অংশ এই ভিডিওর মাঝখানের অংশ, কিছুটা অংশ ওই ভিডিওর মাঝখানের অংশ, কিছুটা ভিডিও রিসেন্টলি একটা ভিডিওর অংশ নিয়ে একটা ভিডিওকে কিন্তু আপলোড করা হচ্ছে, যার জন্য মানুষ কি বলবো চারিদিকে দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে যে এই তো এইটা দেখলাম, তারপর আবার এইটা দেখছি, কারণ আইডিগুলোর নামগুলোও দেখছি সেম সেম দিয়ে আইডিগুলো ওপেন করছে। তো আমি Rohan ভাইকে বলবো এইদিকে একটু নজর দাও, তোমাদের আইডি অনেক রকম ফেক আইডি দেখলাম ওপেন হয়েছে, যেগুলো নিয়ে তুমি একটুখানি জানিয়ে দাও যে তোমরা তোমাদের যে গ্রুপটা আছে তাদের যে কটা আইডি সেগুলো কমিউনিটি পোস্টে একবার করে দিয়ে দাও যে এই এটা আমি free motion by rohan, rohan আমার এই এতগুলো আইডি, tamim, tamim এর এতগুলো আইডি, এবং সাদিম আছে, রাহুল আছে, প্লাস এম এম লাইফ আছে, প্লাস এদিকে তুষার ভাই আছে, এদের এই এই আইডি। এছাড়া যে আইডিগুলো তোমরা নতুন নতুন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদের কারোর আইডি নয়, এগুলো হয়তো কোনো ফেক আইডি ওপেন করা হয়েছে। কারণ সেই সমস্ত ফেক আইডি, যেমন এই আননোন বাই কি একটা আইডির নাম, সেই আইডিটা দেখছি পুরনো পুরনো ভিডিওগুলোকে নিয়ে আপলোড করা হচ্ছে। এবার মানুষ তো বুঝতে পারছে না, যেহেতু সেম গলা, মানুষ আইডির নামটাও দেখছে না, ভাবছে Rohan এর গলা, Rohan এর থাম্বনেল মানে Rohan এর ভিডিও আছে, চলো ওই ভিডিওটায় গিয়ে দেখি। এবং মানুষ যখন দেখছে যে ও তো ওটি হয়ে চলে আসছে, তারপরেও মানুষের কাছে এইভাবে বলছে যে তার জন্য টাকার প্রয়োজন হ্যান ত্যান, তখন মানুষ কিন্তু মানে একটা কি দুবিধায় পড়ে যাচ্ছে যে এই তো এইমাত্র ভিডিও দেখলাম, আবার এর আইডিতে এই ভিডিওটা দেখছি, মানে মানুষ কিন্তু দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে যাকে বলে। তো সেখান থেকে আমি বলবো Rohan ভাই বিষয়টা একটু তুমি ক্লিয়ার করো, তোমার কমিউনিটি পোস্ট বলো, তোমার ভিডিওর মাধ্যম ধরে বলো। আর যেটুকুনি যারা আমাকে কমেন্ট করেছিলে তার আশা করছি সুন্দর একটা ব্যাখ্যা আমি দিয়ে দিতে পারলাম যে পয়সার জন্যই হয়তো বেশি দিন ওখানে থাকতে রাখতে পারেনি, নিয়ে চলে এসেছে। কারণ এখানেও তোমরা শুনলে Rohan ভাইয়ের ভিডিওতে যে এইবার ওষুধপত্র, ট্রিটমেন্ট, দেখাশোনা করা, বাথরুম নিয়ে যাওয়া, বাথরুম থেকে আসা, স্নান করানো, এগুলোর জন্যও কিন্তু মানুষের প্রয়োজন। এবং সেই মানুষটাকে সেই Rohan ভাইদের গ্রুপ, তাদের গ্রুপেরই কোনো একটা বন্ধুর বাড়িতে রাখা হবে, না কোনো একটা হোটেলে রাখা হবে, কারণ তার বাড়ির লোক তার পাশে কিন্তু নেই। তো সেক্ষেত্রে এখানে থেকেও তাদের এতটা প্রবলেম, তাহলে সেক্ষেত্রে ওই ভেলোরে রেখে কি করে এই কাজগুলো করা সম্ভব হতো? আমার মনে হয় সেই কারণেই হয়তো তাকে তড়িঘড়ি নিয়ে চলে আসা হয়েছে। তো এতটুকুনি আমার মনে হলো, আমি তোমাদের সামনে পরিষ্কার করে জানালাম। এরপর আমি জানি না, আমি ভুল হলেও হতে পারি, আসল সত্যটা হয়তো, আসল তথ্যটা হয়তো আমরা mg দা তথা Rohan ভাইয়ের ভিডিও থেকেই জানতে পারবো। তো আমাকে ঠাকুর এরকম মানে দুঃখীরাম ভাই এরকম বলে একজন একটা কমেন্ট করেছে যে মানে সঠিক কথা বলেছি, যাই হোক আমি নামটা নিলাম, খুব ভালো লাগলো তুমি আমাকে কমেন্ট করেছো, আমার তরফ থেকে তোমার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা তো প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো তাদের নামগুলো অবশ্যই আমি প্রতিনিয়ত আগের ভিডিওগুলোতে নিয়েছি। তো যাই হোক চলো এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর প্রত্যেকে তোমরা খুব সাবধানে থেকো, প্রচণ্ড শরীর অসুস্থ হচ্ছে যেমন আমারই হচ্ছে এখনই। তো যাই হোক চলো ভিডিওটাকে এন্ড করছি এখানেই। টাটা, ভালো থেকো প্রত্যেকে।